হারাম রিলেশন থেকে বেঁচে থাকার ৯টি উপায়। ১. আমি আল্লাহর জন্য ফিরে আসছি। আল্লাহর অবাধ্য হয়ে কঠিন শাস্তি ভোগ করা সম্ভব না। আল্লাহ তার চেয়ে উত্তম প্রতিদান আমার জন্য রেখেছেন, এই চিন্তা অন্তরে গেঁথে ফেলা। ২. সময়ের সাথে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, এই কথা মনে রাখা। ৩. মন ভাঙা আর মসজিদ ভাঙা এমন কথায় কান না দেওয়া। হারাম থেকে বাঁচতে কারোর মন ভাঙাও ফরজ। ৪. এমন বন্ধুর সাথে না চলা যে আপনাকে তার কথা মনে করিয়ে দেবে। ৫. ফিরে আসার সিদ্ধান্ত নেওয়ার পর তাকে ব্লক দেওয়া ও তার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেওয়া। ৬. তাহাজ্জুদ পড়ার অভ্যাস করা, এতে মনের বিরুদ্ধে যুদ্ধ করা সহজ হয়ে যাবে। ৭. বিভিন্ন ইসলামিক বই পড়ায় ব্যস্ত থাকা, এতে মন নরম হয়ে যাবে এবং ইসলামের প্রতি জ্ঞান বাড়বে। ৮. নিজেকে ছোট বড় ভালো কাজে ব্যস্ত থাকা, এতে কাজে মনোযোগ বৃদ্ধি পাবে ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। ৯. সকল কাজের জন্য রবের কাছে হিসাব দিতে হবে, এই কথা সব সময় মনে রাখা। এই ৯টি কাজ মেনে চলার চেষ্টা করুন, ইনশাআল্লাহ হারাম রিলেশন থেকে বেঁচে থাকতে।